যারা প্র পাকিস্তানি পোস্ট করছেন মন্তব্য করছেন ছবি ছাড়ছেন তাদেরকে একদম ভালো করে উত্তরপ্রদেশের দাওয়াই দেওয়া দরকার যেহেতু এখানকার সরকার ভোট ব্যাংকের রাজনীতির কথা ভাবেন দুষ্টিকরণের রাজনীতির কথা ভাবেন তারা শহীদদের ক্ষেত্রেও বিভাজন করেন আমরা দেখছি গতকালকে দেখলাম আমরা চারজন শহীদকেই মতো সহযোগিতা এবং শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম মুখ্যমন্ত্রীর একটা চোখ বন্ধ তিনজন শহীদ সেক্ষেত্রে ওটা মন্দির নয় কেন ভুল বলছেন আমি উত্তর দেবো না আমি দেবো না আমি একজন সরকারি লোক হ্যাঁ কালচারাল সেন্টার আমি তার উত্তর দিয়ে দিচ্ছি আমি অন্য কারোর বক্তব্যের দেবো না আমি কারোর অন্য কারোর মন্তব্যের পাল্টা মন্তব্য করবো না কাজাৰ মন্তব্য আমি কৰ্তুৰ্টিশন ফৰনী আই এম নট অৰ্গেনাইজাৰিক টুমৰো দ্য অস্পিচিয়াছ অক্ষয় তৃতীয়া এভৰি হিন্দু হেজ এভৰি ৰাইট টু পাৰফৰ্ম অক্ষয় তৃতীয়া ইন এভৰি প্লেচেছ আওয়ার কনস্টিটিউশন দা আর্টিকেল টোয়েন্টি ফাইভ টু টোয়েন্টি এইট ইস রো বডি ক্যান প্রিভেন্ট এইটা গতকাল আপনার মানে যে সনাতনী কর্মসূচি ছিল সেটা সিঙ্গল বেঞ্চ দিলেও আবার ডিভিশন বেঞ্চে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার সে ঠিক আছে খোঁজে আমার কর্মসূচি নয় আয়োজক অন্যরা সব হিন্দু যোগদান করবে আপনি সাংবাদিক একটা মন্দির উদ্বোধন হচ্ছে আর সেখানে তার থেকে এত দূরে একটা যদি जगन्नाथ तो धाम कर, वो टेम्पल नहीं, नहीं है भाई छोड़िए गवर्नमेंट रुपया में कोई टेम्पल नहीं बनता कोई रिलीजियस प्लेस नहीं बनता दैट प्लेस ऑफिशियल नेम इज द जगन्नाथ धाम कल्चरल सेंटर इट्स ए कल्चरल सेंटर

যারা আয়োজক তারা বলবে বলেছে আমি যেটুকু মিডিয়াতে শুনেছি অ্যাট এ টাইম তিন হাজার বলেছে নট ফিক্সড করেনি সকাল নটা থেকে তিনটে অবধি কর্মসূচি তিন করে অ্যাট এ টাইম যেন তিন হাজারের বেশি না হয় বলেছে কিন্তু তিন হাজারের রেস্ট্রিকশন নেই আমি যেটুকু মিডিয়া থেকে শুনেছি আমি জানি না অর্ডারের কপি আমার হাতে বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে মন্তব্য করায় বিচারপতি নিজেই শতপূর্ণ জন্য মামলা করলেন কুনাল ঘোষের বিরুদ্ধে একদম কড়া শাস্তি হওয়া উচিত ত্রিপল ত্রিপল আর পোস্টার কোথা থেকে এসেছে মহামান্য বিচারপতি রাজা শেখর মান্থার বাড়িতে আমার এবং অমিত শাহকে নিয়ে যে পোস্টার ছবি ফেলেছিল যেখান থেকে তৈরি হয়েছিল সেখান থেকেই মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে পোস্টার এবং ওখানে বসার ত্রিপল এসেছে একই জায়গা থেকে তখন যদি কলকাতা হাইকোর্ট মাননীয় বিচারপতি রাজাশেখর এবং মান্তার ক্ষেত্রে নিতেন তাহলে এই সাহসটা আজকে এরা পেত না আমি আশা করি এবারে কলকাতা হাইকোর্ট যথোপযুক্ত ব্যবস্থা এই উচ্ছৃঙ্খল শাসক দলের বিশৃঙ্খল লোকেদের বিরুদ্ধে নেবে उसको उसको वापस लाने के लिए पूरा कोशिश चल रहा है ये तो बिफोर ये स्टार्ट तो भी हुआ भी है वो पूरा हेल्दी है सेफ है वो तुरंत तो वापस आ जाएगा मुझे बीएसएफ का डीजी और जो आईजी है उन्होंने बताया वो लोग पूरा कोशिश कर रहा है और एमएचए भी कोशिश कर रहा है विजय साहू जी तुरंत आएगा उनका पिताजी का साथ में मेरा बात हुआ है बीजेपी की ओर से एक्स एम पी अर्जुन सिंह और, और तीन एमएलए हमारी विमान घोष अंबिका रॉय पवन सिंह मुलाकात भी किया है और जल्दी तुरंत वापस आ जाएगा ये मेरा उम्मीद है सिलीगुड़ी के तीनों ಅದು <muchos>